জীবনের চরম আক্ষেপ আর দুঃখ বোধ হয় তখনই জন্ম নেয় যখন পরিবার হয়ে ওঠে মানসিক যন্ত্রণার কারণ, যখন পরিবার তোমাকে বোঝার চাইতে তোমার মাধ্যমে নিজেদের স্বার্থটাই সবার আগে বোঝে। জীবনের আসল স্বাদ উপভোগ করার সৌভাগ্য নিয়ে সবাই জন্মায় না। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কোনো না কোনোভাবে নিজের পরিবারের মানুষ দ্বারা আঘাত পায়, লাঞ্ছিত হয়। নিজের দুঃখ, নিজের ভালো লাগা, মন্দ লাগা অনুভূতি যখন পরিবারের কাছেই প্রকাশ করা যায় না, এর থেকে যন্ত্রণাদায়ক অনুভূতি আর হয় না। একটা নির্মম সত্য কি জানো? তোমাকে যখন তোমার পরিবারের মানুষগুলোই বুঝবে না, তখন তুমি যার কাছেই নিজেকে ব্যাখ্যা করতে যাও না কেন, নিজের কেউই তোমাকে বুঝবে না, পৃথিবীর কেউই তোমাকে বুঝবে না। তোমার অসহায়ত্ব, দুঃখ কারো কারো কাছে কেবলই গল্পের পৃষ্ঠা মাত্র। এই গল্পের ব্যথাগুলো শুধুমাত্র তোমার একা। যে ব্যথা পেয়ে তুমি নীরব হয়ে যাও, সেই ব্যথার অনুভূতি কেউ বুঝবে না। তোমার নীরবতার কারণ না খুঁজে উল্টো তোমাকে কিভাবে আরো আঘাত করা যায়, মানুষ শুধু সেই সুযোগটাই খুঁজবে, শুধু তোমাকে বুঝবে না, কশ্চিন কালেও বুঝবে না। তোমাকে বুঝতে হবে, তোমাকে আগলে রাখার কিংবা তোমাকে বোঝার মতো মানুষ জন্ম হয়নি আজ অব্দি পৃথিবীতে। আর যারা আপন সেজে তোমার সহস্র দূরত্বে অবস্থান করছে, তারাও তোমাকে বিন্দুমাত্র বোঝার চেষ্টাও করবে না কোনোদিন।